হ্যালো বন্ধুরা, যারা টেলিগ্রাম অ্যাকাউন্টটি কিভাবে ক্রিয়েট করতে হয়, কিভাবে ইউজ করতে হয় শিখতে চান, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি যদি দেখেন, আশা করি এই ভিডিওটি দেখে আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্টটি ইনস্টল করা এবং ক্রিয়েট করা এবং কিভাবে ইউজ করবেন বিস্তারিত শিখে নিতে পারবেন। তাই চলুন দেখে আসি কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হয়। তার জন্য আমি চলে আসলাম আমার মোবাইলের হোম স্ক্রিনে। মোবাইলের হোম স্ক্রিনে এসে আমি প্লে স্টোরটি ওপেন করে নিচ্ছি। প্লে স্টোরটি ওপেন করে আমি সার্চ বারে লিখব Telegram. অবশ্যই আপনারা Telegram লিখে নেবেন, TELE Telegram. Telegram লিখে আমি কী করবো, এন্টারে ট্যাপ করে দিব। এই টেলিগ্রাম অ্যাকাউন্টটি এখানে চলে আসলো। আমি কি করবো, এই টেলিগ্রাম অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দিব। আপনার এই আইকনটি দেখে টেলিগ্রাম অ্যাকাউন্টটিকে আপনারা প্রথমে ডাউনলোড করে নেবেন। আমি ইনস্টলে ট্যাপ করে দিয়ে ডাউনলোড করে নিচ্ছি। টেলিগ্রাম অ্যাকাউন্টটি আমার ইনস্টল হয়, দেখেন এখানে ওপেন দেখাচ্ছে। আমি ওপেনের উপর ট্যাপ করে দিব। ওপেনের উপর ট্যাপ করে দেওয়ার পরে আমার নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। এখানে কিছু অ্যাকসেন্স চাইবে, সেটাকে আমাকে অ্যালাউ করে দিতে হবে। দেখেন স্টার্ট ম্যানেজিং, এখানে আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে কন্টিনিউ, আমি কন্টিনিউতে ট্যাপ করে দিব। কন্টিনিউ ট্যাপ করে দেওয়ার পরে আবার কিছু অ্যালাউ চাইবে, আমি অ্যালাউ দিব। আপনারা অবশ্যই আপনার এই অ্যাকসেন্সগুলোকে অ্যালাউ করে দিবেন। করার পরে দেখেন আমাকে এখানে দেখাচ্ছে কান্ট্রি, আমি উপরে কান্ট্রি সিলেক্ট করে দিই। আমি যেহেতু সৌদি আরবে আছি, আমি এখানে সৌদি লিখে দিব। যেখানে আমি সার্চ বারে ট্যাপ করে দিয়ে আমি কি করব, SAU Saudi লেখার সাথে সাথে সৌদি আরব চলে আসলো। তারপরে এখানে আমি আমার মোবাইল নাম্বারটি বসিয়ে নিব। বসে আমি কি করবো, এই এরোতে ট্যাপ করে দিব। এরোতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন ইএস দেখাচ্ছে, আমি ইএসে ট্যাপ করে দিব। তারপর আবার কন্টিনিউতে ট্যাপ করে দিব। কন্টিনিউ ট্যাপ করে দেওয়ার পরে দেখবেন আবার কিছু অ্যালাউ অ্যাক্সেস চাবে, আমি আবার অ্যালাউতে ওকে করে দিব। করে দেওয়ার পরে একটু লোড নিবে। লোড নিয়ে দেখেন আমার নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই পেজটিতে আসার পর দেখেন এখানে কিন্তু আমার মোবাইলে একটা কল যাবে, অর্থাৎ যেই নাম্বারটি দিয়েছিলাম আমার এই টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করতে, সেই নাম্বারে একটা কল যাবে। তবে কলটা আমাকে রিসিভ করতে হবে না, আমি অপেক্ষা করতে হবে 90 সেকেন্ড। দেখেন নিচে কিন্তু কাউন্টিং হচ্ছে। কাউন্টিং কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার কাউন্টিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখেন এখানে নিচে কিন্তু SMS লেখা আছে, আমি এখানে একটু ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আমাকে নিয়ে যাবে অন্য একটি পেজে। দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসছে, অর্থাৎ আমার মোবাইলে কিন্তু একটা কল যাবে। দ্বিতীয়বার কলটা গেলে আমি রিসিভ করব। রিসিভ করে যেই কোডটি বলবে সেই কোডটি আমাকে এখানে বসিয়ে দিতে হবে। এখন আমি একটু অপেক্ষা করব কোডটির জন্য। কোডটি আসলে আমি সেই কোডটি আমি এখানে বসিয়ে দিব। দেখেন আমি কোডটা বসিয়ে দিলাম। কোডটা বসানোর সাথে সাথে দেখেন আমার কোডটা নিয়ে নিল। কোডটা নেওয়ার পরে দেখি আমি দেখেন আমাকে দেখেন এই পেজটিতে নিয়ে আসলো। অর্থাৎ আমার এই টেলিগ্রাম অ্যাকাউন্টে কিন্তু ইনস্টল করা এবং ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেল।
টেলিগ্রাম অ্যাকাউন্টটি যেহেতু আমার ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি টেলিগ্রাম অ্যাকাউন্টে আপনারা আপনাদের বন্ধুদেরকে কীভাবে অ্যাড করতে হয় সেটি আমি এই ভিডিওতে দেখাবো। তার আগে একটি কথা, আপনারা যারা এই টেলিগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে ভাইরাল লিঙ্ক কপি করতে চান, ভাইরাল ভিডিও দেখতে চান, তাদের জন্য আমি ডিসক্রিপশানে একটি লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা সেই ভিডিওটি দেখলে টেলিগ্রামের মাধ্যমে কিভাবে আপনারা ভাইরাল লিঙ্ক কপি করবেন এবং ভাইরাল ভিডিও দেখবেন, দেখে নিতে পারবেন। আর এই টেলিগ্রাম একটি অ্যাপ্লিকেশনটি আপনার মাধ্যমে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ জিমেল যেভাবে ইউজ করেন, যেভাবে কথা বলেন, সেভাবে কথাও বলতে পারবেন। আমি কি করব, এই থ্রি ডটের উপরে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর my profile, my group, contact, call, people nearby, অনেকগুলো সেটিং কিন্তু এখানে আছে। আমি যেহেতু কন্ট্যাক্ট অর্থাৎ অন্য কোনো ফ্রেন্ডদের নাম্বার অ্যাড করব, তাহলে কি করব আমি দেখেন এখানে কিন্তু লেখা আছে কন্ট্যাক্ট, কন্ট্যাক্টে ট্যাপ করে দিব। আর আপনি যে নাম্বারটি এখন অ্যাড করেছেন সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, যেমন সাইফুল ইসলাম, আর এখানে কিন্তু দেখা যাচ্ছে, দেখেন এখানে কিন্তু এই মোবাইল নাম্বারটি দেখা যাচ্ছে। এই হলো অ্যাকাউন্ট। যদি my account আমি অ্যাড অ্যাকাউন্ট যদি অ্যাড ট্যাপ করি, দেখেন এখানে কিন্তু অ্যাড অ্যাকাউন্ট দেখাচ্ছে। এটা হলো আগের, কিন্তু আমি আবার এখানে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার পরে যেহেতু আমি কি কন্ট্যাক্ট অ্যাড করব অর্থাৎ ফ্রেন্ডদেরকে অ্যাড করবো, তাহলে কন্ট্যাক্ট এখানে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে not now অর্থাৎ কন্টিনিউতে ট্যাপ করে দিব। কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার পরে আমি আবার অ্যালাউতে ট্যাপ করে দিব। অ্যালাউতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আরও দুইটা নাম্বার কিন্তু অ্যাড হয়েছে, অর্থাৎ আমার এই মোবাইলে আরও দুইটা নাম্বার কিন্তু প্রথম থেকে ছিল, সেই দুইটাও কিন্তু এখানে অ্যাড হয়েছে। অ্যাড হয়ে যাওয়ার পরে দেখেন এখানে একটা অপশান কিন্তু এখানে এখন দেখা যাচ্ছে, দেখেন এখানে প্লাস আইকন, এই প্লাস আইকনে ট্যাপ করে দিব। ট্যাপ করে দিয়ে আমি যদি কোনো নতুন কোনো বন্ধুদেরকে অ্যাড করতে চাই, তাহলে কিন্তু এখানে তার নামটি, তার আর মোবাইল নাম্বারটি দিয়ে ক্রিয়েট কন্ট্যাক্টে ট্যাপ করে দিলে তার যদি এই টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু অলরেডি অ্যাড হয়ে যাবে। যেহেতু আমার এই মুহূর্তে কোনো ফ্রেন্ড নাই, তারপরে যদি আমি একটা নাম্বার চেক করে দেখি যে কোনো বন্ধুদের কোনো নাম্বার আছে কি না, তাহলে আমি বুঝতে পারবো। যদি থাকে তাহলে সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তার জন্য আমি এখানে নামটা লিখে দিই, লিখলাম লাস্ট নেম অপশন না লিখলেও চলবে। এখানে আমি মোবাইল নাম্বার দিই, যদি থাকে তাহলে কিন্তু অ্যাড হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু ইনভাইট দেখাচ্ছে, অর্থাৎ তার এই নাম্বারটিতে কোনো Telegram অ্যাকাউন্ট নাই, প্রথম থেকে নাই। যদি থাকতো তাহলে কিন্তু এটা কিন্তু অটোমেটিক অ্যাড হয়ে যেত। এভাবে আপনারা কিন্তু কী করতে পারবেন, এই টেলিগ্রাম অ্যাকাউন্টটি অ্যাড করে নিতে পারবেন। তারপরে দেখেন আমি আরও কিছু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমি ট্যাপ করে দিব, এখানে ট্যাপ করে দিয়ে সরি আমি এখানে আবার ট্যাপ করে দিব। ট্যাপ করে দিয়ে আমি যদি কল করতে চাই, দেখেন এই কল অপশানে ট্যাপ করে দিব। কল অপশানে ট্যাপ করে দিলে এখানে কিন্তু তার নামগুলো যদি আমি আগে কল করে থাকি তাদেরকে, তাহলে কিন্তু এখানে কিন্তু কলগুলো পেয়ে যাবে। আর যদি না থাকে, যেহেতু এটা কিন্তু এখন আমি তাদেরকে কল করি না, সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন আমি যদি কল করতে চাই তাহলে কিন্তু আমি এখানে ট্যাপ করে দিলে হবে। আমি এখানে যে কোনো একটাতে দেখেন এটাতে আমি ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দিয়ে আমি কি করতে পারবো, এই এই কলে ট্যাপ করে দিলে তার কাছে কিন্তু কল অলরেডি চলে যাবে। যেহেতু আমি এই মুহূর্তে আমার প্রয়োজন নেই তাই কল দিচ্ছি না। যদি আপনি মেসেজ করতে চান তাহলে এখানে ট্যাপ করে দিয়ে মেসেজ করতে পারবেন। যদি আপনার কোনো পিকচার কোনো ভিডিও পাঠাতে চান তাহলে কিন্তু আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিয়ে আপনারা এই কিছু অ্যালাউ, যেখানে অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ যেহেতু ফার্স্ট টাইম অ্যালাউ চাচ্ছে, তারপরে এখান থেকে আপনারা যে ভিডিওটা অথবা যে ইমেজটা পাঠাতে চান সেটা পাঠাতে পারবেন। তারপরে দেখেন আমি কিন্তু আবার ফিরে আসি। যদি আপনি তাকে ভয়েস পাঠাতে চান তাহলে কি করবেন, এইখানে এই মাইকের মতো যে অপশানটা দেখা যাচ্ছে আপনি এখানে ট্যাপ করে দিয়ে আপনি ভয়েস কথা বলে আপনি সেটাও পাঠাতে পারবেন। খুব সহজভাবে আপনারা যারা ইমো ব্যবহার করেন, অন্য অন্য অনেকগুলো সোশ্যাল মিডিয়া আছে ব্যবহার করেন, সেই রকম আপনারা এই টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটিও আপনারা কিন্তু ইউজ করতে পারেন আপনাদের ফ্যামিলির সাথে, আপনাদের বন্ধুদের সাথে কথা বলার জন্য। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আশা করি খুব সহজে আপনারা এই টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি ইনস্টল থেকে শুরু করে ক্রিয়েট করা এবং কীভাবে ইউজ করা শিখতে পারবেন। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই একটি লাইক করবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তার সাথে সাথে আমার আরও একটি চ্যানেল আছে যেটি হলো ফ্রি আপ। আমি সেই ফ্রি আপও কিন্তু এই ভিডিওটা আপলোড করব। সেই চ্যানেলটিও যদি আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই ফ্রি আপটাও ফলো দিয়ে রাখবেন। আর আশা করি আরও একটি হেল্পফুল ভিডিও নিয়ে আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের মাঝে ফিরে আসবো। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।